আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এই শাকগুলা আমার হাঁসকে রান্না করে খাওয়াবো। কিভাবে খাবো আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি শাকগুলো এই বটি দা দিয়া কুচি কুচি করে নিচ্ছি, তারপর সিদ্ধ করব। এখন আমি এটার মধ্যে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো আমার রাখা শেষ, পুরো এক ডেক হয়েছে। আর এর মধ্যে হাঁসের জন্য ভাত রান্না করা হবে। আমার হাঁসের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। এই যে একটু পানি দিয়ে দিছি, এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এই শাকের সাথে হাঁস, দেখুন বন্ধুরা, শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এই ডেগের মধ্যে ভাতও সিদ্ধ হয়ে যেতেছে, আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। আমি এখন ডেকটাকে নামিয়ে নিলাম। নামিয়ে এখান থেকে আগে থেকে ধান কুড়া নিয়ে রাখছি, এগুলোর সাথে মিক্স করে খাওয়াবো। এবার নিয়ে নিলাম। এবার ঠান্ডা সময় দেবো কতক্ষণ, ঠান্ডা হয়ে সারলে হাঁসকে দেবো। আমি সাথে একটু ঠান্ডা পানি দিয়েছি, আর এখন নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তারপর আমি লাস্টে ভাত মিশিয়ে হাঁসকে খেতে দেবো। হাঁসকে খাওয়ানোর জন্য রেডি করব। আর এই খাবারটা খাওয়ালে হাঁস তাড়াতাড়ি ডিম পাড়ে। আমি গত বছর দেশি হাঁসকে আমি শাকসবজি বেশি খাইয়েছি, আলহামদুলিল্লাহ আমার হাঁসে অনেক ডিম পাড়ছে। কিন্তু বিশেষ করে লাউ শাক বেশি খাওয়াইছিলাম। লাউ শাক আমি যতদিন খাওয়াইছিলাম ততদিন আলহামদুলিল্লাহ আমার 7টা হাঁস, মাশাআল্লাহ 7টা হাঁসেই ডিম পাড়ছিল। ওই কারণে এবছর আবার খাওয়াবো। এখন সাথে মিশিয়ে দেব ভাত। হাঁসের খাবার প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আমার দুইটা মুরগি আছে, মুরগিকেও দেব।
মাশাআল্লাহ, দেখুন কিভাবে আমার হাঁস খাচ্ছে, একদম তাদের বিরিয়ানি মনে হচ্ছে। দেখুন, শাকগুলো আমি ভুট্টার গুঁড়া, ভুসি, গম একসাথে মাখিয়ে দিয়েছি। দেখুন কীভাবে মাশাআল্লাহ খাচ্ছে।